নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন একটি জবা গাছের ভিডিও নিয়ে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, এই শীতের মরশুম মানেই কিন্তু আমাদের নানান ধরনের ফুলের বাহার। গরমে যেমন আমাদের গাছগুলো রুক্ষ সূক্ষ্ম হয়ে থাকে, কিন্তু শীতে আলাদা একটা সৌন্দর্য চলে আসে এই সমস্ত গাছে। আর ছাদ বাগান যখন নানান ধরনের ফুলে ফুলে ভরে থাকে, তখন কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে। এই শীতের মরশুমে বেশি ফুল পাওয়ার জন্য গাছকে তো ভালো খাবার দিতে হবে এবং ঠিকঠাক পরিচর্যা করতে হবে। যে সমস্ত নতুন বন্ধুরা গাছ করছেন বাগানে, তাদের জন্য বিশেষ কিছু পরিচর্যা আজকে আমি জানাবো এবং খাবারের কথাও জানাবো। আপনারা দেখতে থাকুন আমার এই ভিডিওটি। শীতের মরশুমে আমাদের গাছগুলোকে প্রথমেই যেটা করতে হবে, রোদে রাখতে হবে। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, রোদে থাকার জন্য সে কিন্তু আলাদা একটা, সে কিন্তু তার মতো করে সে বড় হচ্ছে এবং গাছ ভরা ফুল সে কিন্তু উপহার দিচ্ছে। এই গাছগুলো যদি আপনি ছায়াতে রেখে দেন, তাহলে কিন্তু ফুলের সাইজটা আপনার অনেকটা ছোট আসবে। তার জন্য গাছগুলো যেখানে সারাদিন রোদ থাকে সেই জায়গায় আমাদের শীতের মরশুমে রাখতেই হবে গাছগুলোকে। তারপর জলটাও আমাদের কিন্তু ছোট গাছের জন্য একটু কম দেব, বড় গাছের জন্য একটু বেশি দেব। ছোট গাছ হলে আপনি জলটা একদিন অন্তর দেবেন, আর যদি বড় গাছ হয় তাহলে প্রতিদিনই দেবেন, সেটা কিন্তু মেপে। তারপর রোগ পোকা, রোগ পোকাকে আমাদের গাছ থেকে আগে দূর করতে হবে। এই রোগ পোকার জন্যই কিন্তু আমাদের যে গাছের কুড়িগুলো, সেগুলো কিন্তু ফুল ফোটার আগেই ঝরে পড়ে যায়। এখন যে রোগ পোকাটা বেশি চোখে পড়ছে সেটা হচ্ছে জাপ পোকা, যেটা আমাদের কুড়িতে এমনভাবে জমাট বেঁধে থাকে যে কুড়িগুলো রস সমস্ত খেয়ে নেওয়ার ফলে কুড়িটা ঠিক মতো ফুটতে পারে না। আর হাতে করেও এই সমস্ত পোকাকে ফেলা যায় না। তার জন্য আমরা ঘরোয়া কিছু কীটনাশক দিয়ে এই সমস্ত জাপ পোকাকে গাছ থেকে দূর করব। এই যে কুড়িগুলো যখন ঠিকঠাকভাবে ফোটে তখন কিন্তু ফুলের সাইজটা অনেক বড় হয়, আর পোকামাকড়ে যখন রসটা খেয়ে নেয় তখন কিন্তু সেই কুড়িগুলো যখন ফোটে সেটা অর্ধ অবস্থায় ফোটে, সম্পূর্ণ সে কিন্তু ফুটতে পারে না। আবার কিছু কিছু কুড়ি ফুল ফোটার আগেই কিন্তু ঝরে পড়ে যায়। তার জন্য ঘরোয়া কিছু কীটনাশক দিয়ে এই সমস্ত পোকামাকড়কে আমরা দূর করব। তার সাথে মিলিবাগ তো আছেই। মিলিবাগের জন্য আমাদের গাছের অনেকটা ক্ষতি করে দেয়, গাছের সমস্ত পাতার রস খেয়ে নেয়। তার জন্য এবং নানান ধরনের মাকড়। যদি আপনি খুব সকালে ওঠেন তাহলে দেখতে পারবেন একটা গাছ থেকে আর একটা গাছে সে কিন্তু জাল বুনেছে এবং সেগুলো কিন্তু আমরা খালি চোখে দেখতে পাই না। তার জন্য ঘরোয়া কিছু কীটনাশক দিয়ে আমরা এই সমস্ত পোকামাকড়কে গাছ থেকে দূর করব। আমি আজকে যে কীটনাশকটি তৈরি করেছি ঘরোয়াভাবে, ভাত, আমরা তো অনেক সময় আমাদের বাসি ভাত ফেলে দিই, সেইটা ফেলে না দিয়ে আমরা যদি একটা বোতলে এইভাবে ভরে রেখে দিই 7 দিন, সেটা কিন্তু ভালোভাবে একটা কীটনাশক তৈরি হয়ে যাবে। এবং এই ভাতটা যখন অ্যালকোহল হয়ে যাবে তখন আমরা স্প্রে বোতলে ভালো করে ভরে নিয়ে প্রতিটা গাছে এইভাবে আমরা স্প্রে করব একদিন অন্তর, তাহলে গাছ থেকে এই সমস্ত পোকামাকড় একেবারেই দূর হয়ে যাবে। তারপর আসি খাবারে। আমরা এই শীতে এমন কিছু গাছকে খাবার দেব যে খাবারগুলোর গুণে আমাদের গাছগুলো সুস্থ স্বাভাবিক থাকবে এবং গাছ ভরা ফুল আমরা উপহার পাব। আমি আজকে সরিষার খোল রেখেছি এবং রেখেছি অ্যাপসম সল্ট এবং তার সাথে রেখেছি ডিএপি। এই তিনটি খাবার গাছের জন্য কিন্তু ভীষণ ভীষণ উপকারী একটা খাবার। এই ডিএপির মধ্যে আছে যেমন 46% ফসফরাস এবং নাইট্রোজেনও আমরা কিছুটা পেয়ে থাকি 18%। এই ডিএপি গাছের যে সমস্ত আপনার ফুল আসছে না সেই গাছের জন্য ভীষণ উপকারী। মাটিটাকে আস্তে আস্তে অ্যালকাইন করে এবং মাটির পিএইচ লেভেল বেড়ে যায়, তখন কিন্তু প্রচুর পরিমাণে ফুল আমরা উপহার পাই। তার সাথে আমি এখানে সরিষার খোল দিয়েছি বেশ কিছুটা। সরিষার খোলে আছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন। আর অ্যাপসম সল্টটা আমি এই জন্য দিচ্ছি, আমাদের গাছের পাতাগুলো যে অনেক সময় হলুদ হয়ে ঝরে পড়ছে কিংবা হলুদ হয়ে যায় সেটা বন্ধ হবে। এবং অ্যাপসম সল্ট শুধু যে পাতা হলুদ এগুলোর জন্য আমাদের কাজে নয়, অনেক সময় পাতা কুঁকড়ে যায়, পাতাগুলো ছোট হয়ে যায়, সেখান থেকেও কিন্তু আমাদের গাছটা সুস্থ থাকবে। গাছের যে ক্লোরোফিল সেটা বন্ধ হয়ে যায় এই অ্যাপসম সল্টের জন্য। এইভাবে তিনটি উপাদানকে এখানে আমি 3 দিন ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রাখার পর বালতিতে আমি কিন্তু বেশ কিছুটা জল নিয়েছি। বন্ধুরা আপনারা দেখুন, আমি এখানে 10 লিটার জল নিয়েছি আর এই দ্রবণটা আমি এখানে 500 ml দিয়েছি। দিয়ে আমি এবার ভালো করে মিশিয়ে নিয়ে প্রতিটা গাছে 10-20 ml করে বন্ধুরা আপনারা দেবেন আপনাদের গাছ অনুযায়ী এবং টব বুঝে। এইভাবে আপনারা শীতে গাছের পরিচর্যা করুন আর গাছ থেকে এইভাবে সুন্দর সুন্দর ফুল ফোটান। আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আজকের মতো নমস্কার।